কি খাওয়া দাওয়া হয়েছে সবার?
শেষ হয়নি এখন।
দেখো ওকে চ্যালেঞ্জ করেছে, ওর এখনো খাওয়া হয়নি।
কাটা পড়ে গেছে আমার হুম।
তাই বন্ধুরা, এখন আর খাওয়া হয়নি।
আর একটু
কি বলছে যে শুনছেও না।
কি রে, পারছিস?
হবে হবে, যে আগে খাবে তাকে 15টা ফুচকা খাওয়ানো হবে।
Yes! হবে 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 হবে।
আমি তো আগে জিতবো, আমি আগে জিতবো।
তোমরা দেখো দুজনের মধ্যে খাচ্ছে, ওরা বলছে যে আবার যেটা খুব তাড়াতাড়ি দুজনের মধ্যে কার আগে খাওয়া হয়। তা আমি তাই ভাবলাম যে হ্যাঁ ঠিকই, দুজনের মধ্যে যার আগে খাওয়া হবে তাকে 15টা পিস ফুচকা তাকে খাওয়ানো হবে। আমি না, আমি বাদ,
আমার যদি খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে। আজকের এত বাজে খাবার কোনোদিন খাইনি আমি। মনে হচ্ছে না সিদ্ধ তরকারি খাচ্ছি। কুমড়ো শাকের চচ্চড়ি, আমি যে কোনো শাক ডাঁটা আমি খুব ভালো খাই, মাছ মাংস আমার খুব পছন্দ না। তো মনে খুব আনন্দ পেলাম, কালকে ডাঁটা দিয়েছিল আমাকে দাদা ভাই, তা ডাঁটা চচ্চড়ি নিরামিষ আজকে নিরামিষই হয়েছে, ঝিঙা টিঙা, ঝিঙা আলু গ্যাটি কাঁঠালের দানা সব রকম দিয়ে একটা তরকারি হয়েছিল। দাঁতে চলে গেছে, বয়সও তো হচ্ছে, দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে। যে কোনো খাবার যদি আমি খাই, খাবার থেকে অর্ধেক খাবার আমার দাঁতে থেকে যায়। তার জন্য কি হলো, তার জন্য খাবার পরে আমার দাঁত মাজা হয় চারবার, চারবার দাঁত মাজা হয়।
হাসাচ্ছ কেন?
একবার শত ফার্স্ট প্রথমে দাঁত মাজা হয়, ঘুম থেকে উঠে দাঁত মাজা হয়, গেল একবার। টিফিন খাওয়ার পরে আবার একবার দাঁত মাজা হয়, হলো দুবার। দুপুরে খাওয়ার পরে একবার দাঁত মাজা হয়, হলো তিনবার। রাত্রে খাওয়ার পরে আবার একবার দাঁত মাজা হয়, হলো চারবার। খাস না, বিশ্রাম লাগবে, হাসিস না, ঠিক মতন করে খা, হাসিস না।
খারাপ পরিষ্কার খাবো না।
খুব খাবার খেলাম সকালে।
দেখো বন্ধুরা, দুজনের খাওয়া কীভাবে কার হচ্ছে।
হয়নি হয়নি,
ফার্স্ট সেকেন্ড ও চিবিয়ে খাচ্ছে না, বরকি ভাত তো চিবিয়ে খাচ্ছে, গালে নিচ্ছে গিলে নিচ্ছে ফার্স্ট হওয়ার জন্য। আর পুচকি গালে ভাত নিচ্ছে, সে করে খাচ্ছে, আর বরকি গালে ভাত নিচ্ছে খাচ্ছে। 60 60 আসতে এই হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আমি তো থার্ড, মানে আমি তো আগে হয়ে গেছে খাওয়া, ওদের দুজনের মধ্যে আমি তো ঢুকিনি, ওরা দুজনেই ওটা করছে। যে ফার্স্ট হবে সে 15টা খাবে, আর যে সেকেন্ড হবে তাকে না।
থালা পুরো পরিষ্কার। কি বলছো?
থালাটা বন্ধুদের সামনে দেখাও।
দেখো দেখো, থালা পরিষ্কার, একটা কিছু নেই, মনে হচ্ছে ধোয়া থালা। থালা মনে হয় ফার্স্ট। কেন তুমি বলছো
পুচকি দেখে যে তোরও হয়ে এসেছিলো আর একটুখানি ছিল।
কেন হয় না? আমার ফার্স্ট হয়ে গেছি, যাও।
দেখে নি বন্ধুরা,
এই দেখা তোর কতটা, এই যে পুচকি এতটা আছে, হয়নি, পুরোটা খেতে হবে, আমার মতো পরিষ্কার করতে হবে।
হয়ে গেছে, ওরও হয়ে গেছে। সে তো করবে, আমি বলছি তাই।
তো ফার্স্ট আমি, একই মজা ঠিক আছে। যখন হচ্ছে ভালো মন্দ রান্না হবে, বাটিতে এরকম এরকম করে একটা বসিয়ে দেবে, আর এরকম এরকম ভাত দিতে হবে,
তখন সবাই খাবে, কে ফার্স্ট হয় সেকেন্ড হয় ওটা নিয়ে খেলতে হয়।
এটাও একটা ছোট ভিডিও, এটাও ছাড়বো।
এটাও থাকবে। এই যে সব বলছি আমি এগুলো কেটে দেবো।
সকালে টিফিন আবার কি করে?
এই কথা বলো তো এই লাস্টে, না এটা ছাড়বো না, ছাড়বো, হ্যাঁ কেটে দেবো,
হ্যাঁ কেটে দেবে। আজকে টিফিন খাচ্ছি, সকালে টিফিন খাচ্ছি, টিফিন খাচ্ছি, কি খাচ্ছি?
ভিডিওটা কেটে দেবো।
উচ্ছে আলু ভাজা, সব রকম সবজি ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। সকালে টিফিন এই খেলাম। সে তো জানি তুমি সাদা ভাত খাও,
দেখো
কি বলছো তুমি? হ্যাঁ না, তাই বলছিলাম, দেখো কালকে রাত্রে ডাটাটা দেখো, ছালটাও ঠিক করে ছাড়ি, নাহলে এত ছিপড়ে বেরোবে না।
ভালো না।
আহারে, আমি শুধু আমার থালায় জল।
এই তরকারি দাদার জন্য একটা বাড়িতে তুলে রাখছি, ওখান থেকে না অল্প একটু এক চামচের মতন দাদার থালায় দিয়ে দেবে। বন্ধ করো, চার্জ সেজে হচ্ছে, কম নিয়ে বেরোবো না। দে দে, তুই ভরে দে।
ও বাই বন্ধুরা, এই ভিডিও থাকলো, কে জিতলো না জিতলো পরে দেখা যাবে।
আমি ফার্স্ট।
তো যাই হোক, পরে ওকে ফুচকা খাওয়ানোর ভিডিওটা দেখাচ্ছি। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো।
টাটা।
বাই।